মিষ্টিটা হয় লেগো।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো এখানে আমি আজকে মোট 2 দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো চাচি আসছিল, তো এখানে দুপুরবেলা রান্নাবান্না করছিলাম, তো এখানে সব কিছু একটু রেডি করে নিচ্ছি। আর আমার বোনকে তো দেখেছিলেন এর আগে, যেসব আপুরা সব সময় আমার ভিডিও দেখেন তো সেসব আপুরা অবশ্যই জানেন। তো আজকে কিন্তু আমার বোনের 3 নাম্বার বেবির মা হয়ে গেল, তো বেবিটাকে অবশ্যই দেখাবো। তো এই তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকতে পারেন। দুপুরে রান্নাবান্না যেহেতু করব, সকালবেলা একটু প্রত্যেক দিনই তো রান্নাবান্না করা হয়, তো যদি মানে কেউ আসে তখন আবার একটু আইটেম বেশি থাকে, তো ওই দিন আবার একটু ঝামেলা হয়ে যায়। সকালবেলা একটু শর্টকাটে রান্না করার চেষ্টা করেছি। তো এখানে আমি পটলের ভর্তা করব। তো অনেক আপুরাই জিজ্ঞেস করেন পটল কাঁকরোলের ভর্তা, এই তো দেখতে পাচ্ছেন আমি এগুলাকে একটুখানি লবণ আর হলুদ দিয়ে একটু তেল দিয়ে ভেজে নিব। আর সবসময় কাঁকরোল বা পটল ভর্তা করেন, এর সাথে একটা আলু দিবেন, এটার বাইন্ডিংটা অনেক সুন্দর হবে এবং খেতেও ভালো লাগবে। তো দেখতেই পেয়েছেন আমি এগুলাকে একটু ভেজে নিয়েছি। নেওয়ার পর এখন আমি চিকেনটাকে আলু দিব না, এমনিতেই ভুনা করব। তো একটু ভিজে রাখবো আর কি, যে একটু ঝোল ঝোল, তো মাখা মাখা আর কি। তো এগুলাকে আমি একটুখানি মরিচ, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে খুবই মজার একটা রান্না করব, সেটা হচ্ছে ছড়ার টক, তেঁতুল দিয়ে, তাও আবার। তো তেঁতুল দিয়ে কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে তেঁতুল দিয়ে। তো এখানে পাবদা মাছগুলা দিয়ে দিলাম। তো মশলাটা কষিয়ে নিয়েছি, হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর রসুন বাটা দিয়েছি। এর চেয়ে বেশি কোনো মশলা দিই না টকের মধ্যে। তো দিয়ে তারপর একটুখানি মশলাটা কষিয়ে তারপর পাবদা মাছগুলা দিয়ে দিলাম। পাবদা মাছগুলা যখন একটুখানি কষানো হয়ে গিয়েছে, তারপরে হচ্ছে আমি ছড়াগুলা সিদ্ধ করে আধ ভাঙ্গা করে নিয়েছি, নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এই যে আরও কিছুটা পানি অ্যাড করে নিয়েছি, আর ঝোলের পরিমাণটা যার যার ইচ্ছে মতো আর কি। আর এখানে আমি চিকেনটার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। তো পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ দিলাম, দিয়ে কিছু টমেটো দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। তো লবণটা দিলে না পেঁয়াজ এবং টমেটোটা একটু নরম হয়ে যায়। তারপর আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ আর অবশ্যই গরম মশলা দিয়েছি। দিয়ে একটু তেজপাতা আর দারুচিনি দিয়েছি। গরম মশলার মধ্যে সব ধরনের গরম মশলা আছে, তার জন্য এলাচ আর লবঙ্গটা দিই নাই। তো দিয়ে আমি ভালোভাবে একটু কষানোর জন্য পাশে চুলাতে বসিয়ে দিলাম। আর এদিকে টক রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তো তার জন্য আমি 10 মিনিট আগে তেঁতুলটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এই তো এদিকে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে আমি ডেকে দিব। তো আর কোনো কিছুই দেওয়ার নাই। তো চাইলে কাঁচামরিচ অ্যাড করা যায়। তো এই তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। দিয়ে এই ঝোলের মধ্যে রান্না হবে, একটু মাখা মাখা থাকবে আর কি। তো এই তো এখানে আমার টকটাও হয়ে গেছে। আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এই তো 2 মিনিটের মতো একটুখানি একটা বা দুইটা বলক আসলে আমি উঠিয়ে নেব। এতে করে কাঁচামরিচ এবং ধনিয়া পাতার ফ্লেভারটা খুব সুন্দর আসে এবং কালারটাও খুব সুন্দর থাকে। তো এদিকে আমি মাছ ভর্তা করব, তার জন্য তেলাপিয়া মাছের ভর্তা করব আর পাবদা মাছগুলাকে রান্না করব। তো একই সাথে আমি ভেজে নিচ্ছি। আচ্ছা, তার সাথে এক আপুর আমি কমেন্টস পড়ে নিয়েছি। আর হ্যাঁ, আপনাদের কাছে একটু লাইকটা চেয়ে নিয়েছি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরই মধ্যে যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো এইখানে হচ্ছে গিয়ে এমডি রেদওয়ান উনি লিখেছেন, আপু আমিও ব্রাহ্মণবাড়িয়ার, আপনার সব ভিডিও দেখি খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আর এদিকে আমি একটু ভর্তা করব। পটলটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাই করে নিতে পারেন, শিলপাটাও করা যায়। আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে ভাজা মরিচ আর পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ একসাথে মেখে ওই যে ব্লেন্ড করা পটলটাকে একসাথে মিক্স করে নিয়েছি। এতে করে কিন্তু ভর্তা রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও একটু মানে আধা ভাঙ্গা রাখতে পারেন, আমি একটু মিহি করে নিয়েছি। তো এখানে আমি কলার ভর্তাটা করব। ধনিয়া পাতা, শুকনো মরিচ আর লবণ আর হচ্ছে ভাজা পেঁয়াজ তেল সহকারে মেখে তারপর কলাটাকে আমি সিদ্ধ করা কলাটাকে একটু মেখে নিয়েছি। এতে করে কিন্তু কলার ভর্তা রেডি হয়ে গেছে। তো এখানে আমি পাবদা মাছের রান্নাটা হয়ে গেছে, সেটা নিয়ে নিয়েছি। অনেক আপুরে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমার রান্নাগুলো পছন্দ করেন আর বলেন যে রেসিপিগুলো শেয়ার করার জন্য। এখন থেকে ঠিক করেছি আপনাদের সাথে আমি যাই রান্না করি যতটুকু পারি রেসিপিগুলো শেয়ার করব। আর এখানে আমি তেলাপিয়া মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে তারপরে এখানে কাঁচা পেঁয়াজ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, শুকনো মরিচ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে ভালোভাবে মেখে লেবু পাতাটা দিয়ে আর মাছগুলাকে মেখে নিলাম। আর কিছুটা তেল দিয়েছি, দিয়ে ভালোভাবে মেখে ভর্তা রেডি হয়ে গিয়েছে। অনেক মজা লাগে তেলাপিয়ার মাছের ভর্তাটা এইভাবে। তো আমি সব কিছু রান্না করে রেডি করে নিয়েছি। কমলি শাকও মানে রান্না করে নিয়েছি। তো একে একে আমি টেবিলে দিয়ে দিব। আর এখানে হচ্ছে আম্মা, তারপর চাচি, খালাম্মা আছে, মানে আমার যার মা আর কি, খালাম্মা আছে, তারপর আমার ছেলেমেয়েরা সবাই একসাথে বসে খেয়ে ফেলবে আর কি। সবাই বলছিল আমি বসে পড়ার জন্য, কিন্তু আমার রান্নাঘরের কাজগুলো শেষ হয় নাই। রান্নাঘরটা এখন আমি গোছাবো, গুছিয়ে তারপর গোসল করে তারপর আমার ইয়ে মানে খাওয়া হবে আর কি।
এখন সবাইকে খাবারটা দিয়ে দিলাম, তো মানে সবাই খেয়ে নেবে। তারপরে এই তো দেখতে পাচ্ছে রান্না করে এইগুলো গুছিয়ে এসে সবার খাওয়া দাওয়া শেষ। আমি এখন ভাত নিয়ে বসলাম খাওয়ার জন্য আর কি। তো এই তো এইগুলাই ছিল আজকের খাওয়া দাওয়ার আয়োজনের মধ্যে। তো এই আর বিকেলবেলা হচ্ছে গিয়ে আমি আজকে সবসময় তো ডালের বড়া বানাই, আজকে আপনাদেরকে খুদের বড়া বানিয়ে দেখাবো। এখানে যে ডালের বড়া যেরকম বানাই, তো আদা বাটা রসুন বাটা এগুলো দেওয়া হয় নাই, আমি গরম মশলা দিয়েছি। গরম মশলাটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম। খুবই সুন্দর একটা মানে ফ্লেভার আসে যদি গরম মশলাটা দেওয়া হয়। চাইলে আদা বাটা দিতে পারেন, কিন্তু আমি এখানে আদা বাটা দিই নাই। সব কিছু দিয়ে মাখিয়ে তারপর আমি উল্টে পাল্টে একটু ভেজে নিব। এতে করে কিন্তু খুদের যে আমরা ভাত রান্না করি ওইটাই কিন্তু খুদ বাদার বা মানে বাটা আর কি, আর ডিপ ফ্রিজে ছিল সেটা দিয়ে আমি বানিয়ে নিলাম। আর এখানে বড়াপা আসছিল, বড়াপা হাতের সেমাই নিয়ে আসছে। তো এই তো মানে শুয়াই আর কি হাতের সেমাই নিয়ে আসছে, তো সেটা নিয়েছে এইখানে। তারপর পুরিও ছিল, পুরিগুলো খেয়ে নিয়েছে। আর এদিকে নিলয় আজকে আমাদেরকে এই যে কি বলে পিৎজা খাওয়াচ্ছে। তো এই তো পিৎজাগুলো খুবই সুন্দর, খুবই লোভনীয়, সবাইকে খাওয়াচ্ছে। তো যেহেতু আমরা অনেকজন সদস্য, তো তার জন্য আর কি দুইটা পিৎজা আর কি। প্রথমে আমি ভেবেছিলাম একটা, তো একটাকেই আমি ভিডিও করছিলাম, ক্যাপচার করছিলাম। তারপর নিলে বললো মামানি মামি পিছনে আরও একটা আছে, তো ওইটাও খুলে আবার আপনাদেরকে দেখালাম। সাথে কিন্তু মেয়োনিজ আছে, তারপর সস আছে। তো এই ছিল আর কি আজকে সন্ধ্যার আমাদের খাওয়া দাওয়ার আয়োজনের মধ্যে। তারপর আমার যা ডালের বড়াও বানিয়েছিল, আমি খুদের বড়া বানিয়েছিলাম, আর যা ডালের বড়াও বানিয়েছিল। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। এইখানে লোক সদস্য অনেক আছে মাশাআল্লাহ, বাচ্চা তারপর বড়রা সবাই মিলে খাওয়া দাওয়া করা হচ্ছে। আর বাচ্চারা তো এইসব খাবার অনেক বেশি পছন্দ করে, তো একে একে ওরা নিয়ে যাচ্ছিল। বাচ্চারা কিন্তু 2 পিস করে খেয়েছে, তো ওদের মনও ভরেছে, পেটও ভরেছে। তারপরে এই তো 3 তারিখের এই ভিডিওটা ছিল গত দিনের। তো আমার বোনের 3 তারিখে ডেট ছিল সিজারের। তো যেহেতু ও সি সেকশন, তো আগের দুইটা বেবিও কিন্তু সিজারই হয়েছিল। আর এ হচ্ছে গিয়ে আমার 3 নাম্বার বোন আর কি, আর রিমুর ছেলেটা। তো মাশাআল্লাহ সবাই ওর জন্য দোয়া করবেন। রিমু দেখেন ওর ছেলেকে সাজাই নিয়ে আসছে, ভ্রু এঁকে দিছে। তো আমরা বলছিলাম ও তো মাশাআল্লাহ এমনি সুন্দর, তো ওর ভ্রুটা আঁকার কি দরকার ছিল? তো বলতেছে যে এঁকে দিছে আর কি। তো তারপর আমরা হসপিটালে সবাই মিলে অপেক্ষা করছিলাম। তো এখানে আজকে সকালবেলা কিন্তু আবার বৃষ্টিও ছিল। আর এদিকে আমাদের মনুমিয়া দেখেন কি সুন্দর করে চিপস খাচ্ছে। তো সবাই কিন্তু আমাদের বেবিদের জন্য দোয়া রাখবেন আর সুস্থ যেন থাকে। তারপরে যে ছেলের বাবা মা তো খুবই টেনশন, আর দুই বাচ্চা এখানে ঘুমিয়ে গেছে, মনুমিয়া আর আমাদের পাখি দুইটাই ঘুমাই গেছে।
আর বাচ্চার বাবা কিন্তু এখানে এই যে মুখ কালো করে একদম টেনশনে শেষ। আর মানে আমার বোনও একদম যাওয়ার আধা ঘন্টা আগ থেকে এত ঘাম, মানে ওর শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, ওর রোগ খুঁজে পাচ্ছিল না আর কি। তো ওইভাবে অনেকগুলা সুই দিয়ে ইয়ে করতে হয়েছে, অনেক মানে কষ্ট পাইছে। আর এই যে ওর বোন বলছিল প্রথম ও কোলে নিবে, ও কেউ যেন কোলে না নেয়। তো আমার বোনের বড় মেয়ে হচ্ছে ও। আর মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন বেবির জন্য। তো ওর নাম রাখা হয় না, নাম রাখা হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো সবাই অনেক খুশি। তো ও বারবার বলছিল কেউ যেন কোলে না নেয়, ও সবার আগে নেবে, ও নিল আর কি। আর আমার বোনকে তো অনেক পরে বের করা হবে, তো আগে তো বেবিকে দিয়ে দেয়। তো এই ছিল আর কি। তো সবাই দোয়া রাখবেন সবার জন্যই। তো এখানে এই যে সবাই অনেক খুশি, ওর মানে আমাদের ফ্যামিলির সবাই আছে এখানে, ওর দাদু, নানু, আমার খালাম্মারা আছে, মানে সবাই আছে আর কি, বাচ্চারা সবাই এখানে খুশিতে। তো আমি বলছিলাম এটা কি দাওয়াত খেতে আসছে সবাই নাকি হসপিটালে আসছে, ডাক্তার এসে বলবে আর কি। তো ডাক্তার আবার ভালোভাবেই চিনে আমার বোনকে, কারণ খুবই ছোট সময় কিন্তু বিয়ে হয়েছিল। আর অনেকেই বলতেছে যে এটা কি প্রথম বাচ্চা নাকি, মানে বোঝা যায় না। তো এই আর কি। তো এখানে এই যে কি বলে, এই যে বাবার কোলে দিছে, তো খুব খুশি হয়েছে আর কি। তো সবাই একে একে সবাই একটু একটু করে কোলে নিচ্ছিল। আর এই যে বলছিল আর কি, এই যে বাবার কিছু দিতে হবে, বাবা পুরা বান্ডেল <laughs> ছেলেকে দিয়ে দিয়েছে টাকার, বাচ্চাকে আর কি। আমার বোনের হাজবেন্ড যেহেতু বাহিরে থাকে, তার জন্য বাকি দুইজন মেয়ে যে হয়েছে এরকম ছোট বা ওয়াইফকে হসপিটালে নিয়ে আসা যাওয়া এগুলা কিন্তু করতে পারে নাই। এই মানে ৩ নাম্বার বেবিকে পাইছে আর কি, যে কি একটা মানে প্যারাশানির মধ্যে থাকতে হয় বা অনেক কষ্ট করছে আমার বোনের হাজব্যান্ডও এবং আমার বোনও। আমার বোন যেরকম কষ্ট করছে, আমার বোনের হাজব্যান্ডও কিন্তু অনেক কষ্ট করছে। কারণ এই যে আমার বোনের সাথে যেহেতু ৩ নাম্বার সিজার অনেক ধরনের সমস্যা হয়, ওর ব্লাডের সমস্যা হয়, যে শুধু রক্ত কমে যায় আর কি। তো এই আর কি, মানে অনেক সমস্যাই থাকে, প্রেশার অনেক লো থাকে। আমার বোনের সাথে সাথে বোনের হাজব্যান্ডও কিন্তু অনেক কষ্ট করছে, এই রাত্র জেগে থাকা, মানে যাকে বলে যত্ন বা যাই হোক, সবাই ওদের জন্য দোয়া করবেন। মা বাবা দুইজনই অনেক কষ্ট করেছে। তো সবাই বেবির জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।